আজ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস প্রচার করলেন জাঙ্গীপাড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায়। প্রথমে তিনি মনসা মন্দির অর্থাৎ হরিরামপুরের মনসা মন্দিরে পুজো দেন, তারপরে তিনি প্রচারে নামেন। তিনি মোহনবাটি থেকে আরম্ভ করে বিভিন্ন এলাকায় প্রচার দেন, মানুষের সঙ্গে অত্যন্ত দক্ষতার সঙ্গে জনসংযোগ করেন। তারপরে জাঙ্গীপাড়া দমদমা মহাশ্মশানে তিনি কালী মন্দিরে পুজো দিলেন। সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের জন্যে আইএক্সবি টিভির পর্দায়।
এই মুহূর্তে দেখাচ্ছি এখানে মহাবীর জয়ন্তী উপলক্ষে মহিলাদের কলস যাত্রার অনুষ্ঠান, তারা সারিবদ্ধভাবে এখানে যাচ্ছেন, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি আইএক্সবি টিভির পর্দায়।
আইএক্সবি টিভি থেকে দেবাশিস চক্রবর্তী। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ইউটিউবের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান।
শয়ে শয়ে মহিলারা বজরংবলীর মন্দিরে প্রবেশ করছেন, দেখাচ্ছি সেই বজরংবলীর মন্দিরের ছবিটা, দেখাচ্ছি আপনার সামনে বজরংবলীর মন্দিরের ছবিটা। শয়ে শয়ে মহিলারা দেখতে পাচ্ছেন কত লম্বা মিছিল, কত লম্বা শোভাযাত্রা, কলস শোভাযাত্রা, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি দেবাশিস চক্রবর্তী আইএক্সবি টিভির পর্দায়। এটা মশাট হরিপুরের ছবি, লম্বা মিছিল, কয়েকশো মহিলারা এখানে এসেছেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী ধ্বনিতে মুখরিত আকাশ বাতাস।
আর মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য তিনি এসে উপস্থিত হয়েছেন। এখান থেকে আজকের যে প্রচারের কার্যক্রম, সেই কার্যক্রম শুরু হবে।
দেখাচ্ছি শঙ্কর বোস এখানে আপনাদের সামনে এখানে রয়েছেন ফুলের মালা নিয়ে
সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় কবীর শঙ্কর বোস শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এখন আপনাদের গ্রামে এসে উপস্থিত হয়েছেন আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য।
দেখাচ্ছি আপনাদের মন্দিরটা, এই মন্দিরেই পুজো দেবেন, এই মন্দিরে পুজো দেবেন কবি শঙ্কর বোস। ছবিটা আপনাদের সামনে আরেকবার তুলে
এই গ্রামের জাগ্রত মা মনসা মায়ের আশীর্বাদ নেবেন, এই গ্রামের মা শীতলার আশীর্বাদ নেবেন।
এখানে দেখাচ্ছি কবি শঙ্কর বোস রয়েছে, যিনি পুরোহিত, তিনি মায়ের এখানে চারমালা পরিয়ে দিচ্ছেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবি শঙ্কর বোস এখানে দাঁড়িয়ে রয়েছেন, করজোড়ে মাকে তার শ্রদ্ধা জানাচ্ছেন, মাকে তার শ্রদ্ধা জানাচ্ছেন।
এখানে দেখাচ্ছি যে কবীর শঙ্কর বোস আসছেন, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী।
শীতলা মনসা মাতার মায়ের পুজো এবং আমাদের দলীয় ফ্ল্যাগ উত্তোলনের মাধ্যমে দিয়ে আমাদের প্রচার পর্ব শুরু করলো। আপনারা আশীর্বাদ করুন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে গঠনটা যেন ভোটে জয়যুক্ত হয়।
আরে রাস্তায় এত এ করলে হবে? রাস্তায়
এটা এটা কি করছে দেখুন।
না না
আরে তুমি মানে তোমার মন্ডল এটা রে ভাই।
এই লক্ষ্মীদি, লক্ষ্মীদি এখানে আসো। গাড়ি আমারও থাক, গাড়ি আমারও থাক, আমি আর চলে আসি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাননীয় শ্রী কবীর শঙ্কর বোস মহাশয় আপনাদের এই হরিরামপুর গ্রামে এসে মা শীতলা, মা মনসা, জাগ্রত দেবী।
মাঝে উপস্থিত হয়েছি। মা শীতলা, মা মনসার কাছে পুজো দিয়ে আজকে এই নির্বাচনী প্রচার আমরা শুরু করব। সকলকে অনেক অনেক অভিনন্দন জানাই। আগামী দিন নরেন্দ্র মোদীজির ভোট, এই সেই নরেন্দ্র মোদীজি যিনি পশ্চিম বাংলাকে চোরেদের হাত থেকে পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। উনি বলেছেন যারা যারা আপনাদের টাকা চুরি করেছে সেই টাকা আপনাদের কাছে ফিরিয়ে দেবেন। এই নরেন্দ্র মোদীজি যিনি বলেছেন বিকশিত ভারত গড়বেন, সেই বিকশিত ভারতে প্রত্যেক বাড়িতে পাকা ছাদ, জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা হবে। একটা নতুন ভারত গড়তে, নতুন পশ্চিম বাংলা গড়তে এবং বিকশিত শ্রীরামপুর, সেরা শ্রীরামপুর গড়তে আপনাদের সকলকে আহ্বান করব। আগামী দিন বিশে মে সকাল সকাল আপনার ভোটটা দেবেন, পদ্মফুলে ভোটটা দেবেন, যাতে যা যা হয়েছে আপনাদের সাথে এই সন্ত্রাসবাদী দলকে এখান থেকে আমরা বিদায় করতে বলি। বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আপনারা ওনাকে আশীর্বাদ করেন। সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী এখন নিজেই উনি দু চার কথা এখানে বলছেন।
দেখাচ্ছি মোহনবাটি মোড়, কবীর শঙ্কর বোস এখানে দাঁড়িয়েছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। আগামী দিন বিশে মে, কুড়ি মে নরেন্দ্র মোদীজির ভোট। যেই নরেন্দ্র মোদীজি আজকে ভারতবর্ষকে একটি অন্যতম জায়গায় নিয়ে গেছে।
নামলাম,
আপনাদের উন্নয়নের জন্য ওনার উপরে ভরসা করুন, আপনাদের বিকাশের জন্য প্রধানমন্ত্রীর উপরে ভরসা করুন। আমাকে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সেবার জন্য পাঠিয়েছে, ওনার উপরে ভরসা করে এটাই মনে করে যে উনি প্রার্থী, পদ্মফুলে ভোটটা দিয়ে নরেন্দ্র মোদীজির হাত হাত শক্ত করার জন্য আপনাদের কাছে আহ্বান রাখলাম। সকলকে বলবো সকাল সকাল ভোট ভোটটা দিয়ে পদ্মফুলে ভোটটা দেবেন। নমস্কার, আরেকবার ভারত মাতা কি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাননীয় কবীর শঙ্কর বোস মহাশয় আপনাদের মাঝে এসেছেন। শঙ্কর বোস মহাশয় এখন আপনাদের গ্রামে এসেছেন আপনাদের আশীর্বাদ পাবার জন্য।
দেখাচ্ছি প্রসাদপুর পঞ্চাননতলা দিয়ে অতিক্রম করে যাচ্ছেন কবীর শঙ্কর বোসের র্যালি।
ওনাকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন।
সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে আইএক্সবি টিভির পর্দায়।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
এটা আসতে চলো, দেখাচ্ছি সেই ছবি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী
প্রসাদপুর পঞ্চাননতলা মোহনবাটি মোড় হয়ে প্রসাদপুর পঞ্চাননতলা অতিক্রম করছেন। এখানে শয়ে শয়ে মানুষ বসে আছেন।
সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয়
দেখাচ্ছি আপনাদের সেই ছবি।
সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় শ্রী কবীর শঙ্কর বোস মহাশয় এখন আপনাদের গ্রামে এসেছেন আপনাদের আশীর্বাদ পাবার জন্য। আপনারা ওনাকে দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে শ্রীরামপুর লোকসভায় পদ্ম ফুলকে জিতিয়ে মোদিজিকে উপহার দিতে পারে। ভোটের মাধ্যমে আপনাদের আশীর্বাদ এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপির নিশ্চিত জিত, তাই আপনারা আশীর্বাদ করুন।
গ্রামের মহিলারা বেরিয়ে এসছেন।
কুড়ি শ্রীরামপুর লোক শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী মাননীয় শ্রী কবীর শঙ্কর বোস মহাশয় এখন আপনাদের গ্রামে এসেছেন আপনাদের আশীর্বাদ পাবার জন্য। আপনারা ওনাকে দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী শ্রী কবীর শঙ্কর বোসকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
এগিয়ে আসছে কবীর শঙ্কর বোসের র্যালি। তিনি হাত জোর করে জনগণকে নমস্কার জানাচ্ছেন। চলছে ভোট সং ভোট নির্বাচনের প্রচার।
কবীর শঙ্কর বোস আপনাদের সামনে এসেছেন আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য।
এখানে দেখাচ্ছি আপনাদের কবীর শঙ্কর বোসকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মহিলারা।
আপনারা ওনাকে আশীর্বাদ করুন।
সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের সামনে মহিলারা এখানে এসছেন,
মালা দেবে এই দিক দিয়ে, সামনের দিকে
সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
শ্রীরামপুর লোকসভা।
এখানে মহিলারা রয়েছেন। দাদা বসে যান।
আরে হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে হাতে। ও বাতাসা ছড়াচ্ছে, হরিচরণ দেয় না। চলো, আচ্ছা, বরণ পরে হবে। ঠিক আছে, দাদাকে করলেই হবে, দাদাকে করলেই হবে। হ্যাঁ হ্যাঁ, দাদাকে করলে।
দেখাচ্ছি মহিলারা তিলক দিয়ে বরণ করে নিচ্ছেন কবীর শঙ্কর বোসকে। সেই ছবি আমরা তুলে ধরছি আইএক্সবি টিভির পর্দায়। কবীর শঙ্কর বোসের জনপ্রিয়তা এখানে আমরা দেখতে পাচ্ছি। কবীর শঙ্কর বোসের জনপ্রিয়তা আমরা এখানে দেখতে পাচ্ছি।
শ্রীরামপুর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের আচ্ছা
এই মহিলাকে দেখাচ্ছি, তিনি ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী আপনাদের এই পূর্বপাড়া গ্রামে এসে উপস্থিত হয়েছেন আপনাদের আশীর্বাদ পাবার জন্য। আপনাদের এই তাই দাদা আপনাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন, দু চার কথা আপনাদের সামনে রাখছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। আজ আপনাদের মাঝে পূর্ব পাড়াতে উপস্থিত হয়েছি। আগামী দিন যেই ভোটটা আসছে কুড়ি মে, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভোট, ভারত সরকারের ভোট, পশ্চিমবাংলা সরকারের ভোট না। ভারতে কে শাসন করবে, কোন সরকার থাকবে, তার ভোট। নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সাল থেকে ভারতবর্ষকে একটা অন্যতম জায়গায় নিয়ে গেছে। আজ মোদীজি আমায় পাঠিয়েছেন আপনাদের সেবার জন্য। নরেন্দ্র মোদী যা যা ভাবছে আপনাদের জন্য, সেগুলো যাতে আপনাদের কাছে ডাইরেক্টলি আসে, যাতে মাঝখানে চুরি না হয়ে যায়, যাতে মাঝখানে কাটমানি না হয়ে যায়। আপনাদের আহ্বান করব, আপনাদের আগামী দিন সেই মোদিজি হলো আপনাদের শ্রীরামপুরের প্রার্থী। মোদিজির যদি প্রার্থী এখান থেকে আপনারা নির্বাচিত করেন, আপনাদের ভালো, যাতে ভালো হয়, উন্নয়ন হয়, উন্নতি হয়, মোদিজি ডাইরেক্টলি দেখবে। মোদিজি প্রধানমন্ত্রী, ওনার প্রতিনিধি আপনাদের সংসদ, সংসদে আপনাদের কথা উঠবে। এই বলে আহ্বান করব, আগামী দিন পদ্ম ফুলে ভোটটা দেবেন। নরেন্দ্র মুখে নরেন্দ্র মোদীজির দিকে তাকিয়ে পদ্ম ফুলে ভোটটা দিয়ে বিজেপি যিনি প্রার্থী আছেন তাকে জয়যুক্ত করবে।
জয়ী করুন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের
দেখাচ্ছি পূর্বপাড়ার ভেতর দিয়ে চলেছেন কবীর শঙ্কর বোস, পূর্বপাড়ার ভেতর দিয়ে চলেছেন কবীর শঙ্কর বোস।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় কবীর শঙ্কর বোস মহাশয় এখন আপনাদের গ্রামে এসেছেন।
আস্তে আস্তে, কি হলো পাঁচ ওইভাবে করলে হয় না, ওইভাবে হয় নাকি?
চলো চলো টোটো চলো।
দেখাচ্ছি কবীর শঙ্কর বোস এগিয়ে আসছেন।
শ্রীরামপুর লোকসভার বিজেপির মনোনীত প্রার্থী কবিতা স্বাগত। বিজেপি শ্রীরামপুর লোকসভার বিজেপির মনোনীত প্রার্থী কবিতাকে সকাল সকাল ভোট দিয়ে জয়যুক্ত করুন।
মনোনীত প্রার্থী সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, মোদীজির স্নেহধন্য বিশিষ্ট সমাজসেবী, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী আপনার গ্রামে এসেছেন আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য। আপনারা ওনাকে আশীর্বাদ করেন যাতে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে জিতিয়ে নিয়ে মোদীজিকে উপহার দিতে পারেন। ধরে সমাজের বুকে সামাজিক কাজকর্ম চালিয়ে যাওয়া একজন সমাজসেবক আপনাদের কাছে এসেছেন বিজেপির প্রার্থী হয়ে, বিজেপির পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
মা দুর্গার উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছেন কবীর শঙ্কর বোস।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট সমাজসেবী, মোদীজির স্নেহধন্য কবিতাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় শ্রীরাম। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, মোদীজির স্নেহধন্য বিশিষ্ট সমাজসেবী এখন আপনাদের এই গ্রামে এসেছেন। আপনাদের হুম হ্যাঁ।
ওই গাড়ি টানতে শুরু করো, গাড়ি থেমে যাচ্ছে, অনেক করা বাকি।
হ্যাঁ, আমি যাচ্ছি।
কার্যকর্তাদের সাথে কথা বলবেন,
দাদা, একটু কি কথা বলা যাবে আপনার সঙ্গে?
আমি তো একটা সাংগঠনিক বিষয় নিয়ে একটু বলবো।
একটু বৈঠক নিয়ে নেবার পর তারপরে দাদা আপনাকে বাইক দেবেন।
আপনার তো টাইম লাগবে না?
হ্যাঁ, তো সেই জন্য একটু সাংগঠনিক কথা বলে বলে নেওয়ার পর আপনাকে সময় দেবেন।
ঠিক আছে, উনি বললেন এখন একটু সাংগঠনিক কথা বলবেন, তারপরে আহ উনি আমাদের সঙ্গে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন। তো ঠিক আছে, সেটাই আগে হয়ে যাক, তারপরে আমরা কথা বলবো।
দাঁড়ান দাদা, আপনি আগে চলে যান।
এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি আমাদের এই মুহূর্তে দেখাচ্ছি রাজু বাগ, বিজেপির একজন কার্যকর্তা, তার বাড়িতে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস এবং তার পরিবারের সমস্ত সদস্যরা রয়েছে। তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়, বাচ্চাদের দিলেন আন্তরিক ভালোবাসা। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি আইএক্সবি টিভির পর্দায়।
আগামী দিন নরেন্দ্র মোদীজির ভোট, এই সেই নরেন্দ্র মোদীজি যিনি পশ্চিম বাংলাকে চোরেদের হাত থেকে পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। উনি বলেছেন যারা যারা আপনাদের টাকা চুরি করেছে সেই টাকা আপনাদের কাছে ফিরিয়ে দেবেন। এই নরেন্দ্র মোদীজি যিনি বলেছেন বিকশিত ভারত গড়বেন, সেই বিকশিত ভারতে প্রত্যেক বাড়িতে পাকা ছাদ, জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা হবে। একটা নতুন ভারত গড়তে, নতুন পশ্চিম বাংলা গড়তে এবং বিকশিত শ্রীরামপুর, সেরা শ্রীরামপুর গড়তে আপনাদের সকলকে আহ্বান করব। আগামী দিন বিশে মে সকাল সকাল আপনার ভোটটা দেবেন, পদ্ম ফুলে ভোটটা দেবেন, যাতে যা যা হয়েছে আপনাদের সাথে এই সন্ত্রাসবাদী দলকে এখান থেকে আমরা বিদায় করতে বলি। বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয়যুক্ত করুন।
এখন আপনাদের গ্রাম দিয়ে যাচ্ছেন, আপনারা ওনাকে আশীর্বাদ করুন। বিশে মে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে কবিতাকে জয়যুক্ত করুন। এই সিটটা জিতে নিয়ে গিয়ে মোদিজিকে উপহার যাতে দিতে পারেন। আপনারা সকলে এক মনে এক প্রাণে সেই কাজ করতে থাকুন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় কবীর শঙ্কর বোস মহাশয় এখন আপনাদের গ্রামে এসেছেন।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় শ্রী কবির শঙ্কর বোস মহাশয় এখন আপনাদের গ্রামে এসেছেন। ওনাকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপিকে জিতিয়ে নিয়ে গিয়ে মোদিজিকে উপহার দিতে পারে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী কবির শঙ্কর বোস এখন আপনাদের গ্রামে এসেছেন আপনাদের আশীর্বাদ পেতে।
বিজেপি মনোনীত প্রার্থী এবং সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী কবির শঙ্কর বোসকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন। আগামী বিশে মে পাঁচটি দিন।